আপনার স্থানে যে যখন কেউ চলে আসবে তখন আপনাকে সেখান থেকে বিয়োগ করা হবে, হয়তো কোনো কৌশলে নয়তো অজুহাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। এই যে সকালবেলা নাস্তার জন্য সবজি আর পুরি ভেজে নেওয়া হচ্ছে। আর এই যে আমার টুনটুনি মাটা সুন্দরভাবে রুটি বানাচ্ছে, দেখেন এত সুন্দরভাবে ও রুটি বানাচ্ছে, মনে হয় বড় কেউ রুটি বানাচ্ছে এখানে। আর এই যে সকালে নাস্তা আমি করতে বসে গেছি, এখানে মিষ্টি, পুরি আর সবজি নিয়েছি। আর ভিডিওটা আমি বেশি বড় করিনি, সকালের নাস্তা দিয়ে আসলে শুরু করেছিলাম। আর এটা আমার বোনের বাসায় যেদিন আসবো সেদিন সকালবেলার ভিডিও ছিল। জাস্ট সকালে নাস্তা পানি করেই আমি সেদিনই ও বোনের বাসা থেকে চলে আসি আর কি দুপুরের আগে আগে। আর সাথে আমার মামাতো বোন এসেছিলো, ওদেরকেও আমার সাথে নিয়ে আসি আমার বাসায়। যেহেতু ওরা আমার বাসায় থাকবে সেই জন্য আর বেশি দেরি করছিলাম না। আর আমি বাইরে বসে খাচ্ছিলাম, আর এখানে সবাই নাস্তা করতে বসে গেছে, সব কিছু সাজানো হয়ে গেছে এখানে। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।